প্রত্যেকে কথা শুনতে পাচ্ছ এবং স্ক্রিন দেখতে পাচ্ছ? হ্যালো, আচ্ছা পাপিয়া বলছে হ্যাঁ স্যার, ওকে ঠিক আছে, চলো শুরু করা যাক। আজকে তোমাদেরকে যে কোশ্চেনটা পড়ানো হবে সেটা হচ্ছে আপকামিং পঞ্চায়েত, ডাব্লিউবিপি, পিএসসি, কেপি এই সমস্ত রিগার্ডিং এর ওপরে আমরা কোশ্চেনগুলো আলোচনা করব। ওকে, তো দেখো ইন জেনারেল এটা হচ্ছে আমাদের কোশ্চেন সিরিজ।
আচ্ছা, পাপিয়া বলছে হ্যাঁ স্যার, ওকে ঠিক আছে, চলো শুরু করা যাক।
ফার্স্ট কথাটা হচ্ছে যে নিচের কোনটিতে হলুদ পিগমেন্ট বলা হয়? ক্যারোটিন, অ্যাক্রোমেটিক রিপার, জ্যান্থোফিল না ক্রিয়েটিন? কি উত্তর হবে বলো? প্রথমেরটা, প্রথমের উত্তর অর্থাৎ কোশ্চেন নম্বর এক, কি উত্তর হবে? ক্যারোটিন, অ্যাক্রোমেটিক রিপার, জ্যান্থোফিল না ক্রিয়েটিনিন? প্রত্যেকে উত্তর দাও, কি উত্তর হবে আমাকে বলো একটুখানি। একেরটা হচ্ছে সি, পাপিয়া একদম ঠিক বলেছে, একেরটা হচ্ছে সি, জ্যান্থোফিল। জ্যান্থোফিল কি? আমাদের কোনো বস্তুর বা কোনো কিছুর যদি কালার হলুদ হয় তার জন্য যে লিউকোপ্লাস্টটা দেয় সেটাকে বলে জ্যান্থোফিল। এবং আমাদের মূলের মানে মূলের রংটা কি হয়? মূলের রংটা হয় সাদা বা বর্ণহীন। এই যে বর্ণহীন, এই জন্য মূলে কি থাকে? মূলে থাকে হচ্ছে লিউকোপ্লাস্ট। মূলে কি থাকে? মূলে থাকে হচ্ছে লিউকোপ্লাস্ট। ঠিক আছে, কথাটা মনে রাখবে। নেক্সট কোশ্চেন, কোষের কোন অর্গানেল সালোক সংশ্লেষের সময় হালকা শক্তি ব্যবহার করে? গলগি বডি, মাইটোকন্ড্রিয়া, রাইবোজোম না chloroplast?
কি উত্তর হবে বলো? দুই নম্বর কোশ্চেনটা একটু উত্তর দাও, কি হবে? কোষের কোন অর্গানেল সালোক সংশ্লেষের সময় হালকা শক্তি ব্যবহার করে? উত্তর দাও, গলগি বস্তু হবে না মাইটোকন্ড্রিয়া হবে না রাইবোসোম হবে না chloroplast হবে? কি উত্তর হবে বলো? উত্তর হচ্ছে chloroplast হবে। উত্তর কি হবে? উত্তর হচ্ছে chloroplast হবে। না, দুইয়েরটাই না। যদি বলেছে কোষের শক্তিঘর কাকে, তাহলে হবে মাইটোকন্ড্রিয়া। কোষের শক্তিঘর যখন কথাটা আসবে তখন বলবে মাইটোকন্ড্রিয়া বা এনার্জি সেল, বা এনার্জি সেল কোথায় হয় সেটা বলবে মাইটোকন্ড্রিয়া, বা বলবে যে এডিপি প্লাস তার সঙ্গে যদি পিআই যুক্ত হয়ে এটিপি ক্রিয়েশন কোথায় হচ্ছে, মাইটোকন্ড্রিয়ায় হচ্ছে। কিন্তু যখন সালোক সংশ্লেষের কথা আসবে তখন উত্তর দেবে chloroplast. আচ্ছা, এখান থেকে অপশান পাঁচ নাও বা অপশান ই নাও, কোনোটিই নয়, কোনোটিই নয়। বিবৃতিগুলির মধ্যে কোনটা মিথ্যা? উদ্ভিদ কোষের তুলনায় ছোট উদ্ভিদ কোষের তুলনায় ছোট শূন্যস্থান বেশি প্রাণী কোষের, অর্থাৎ উদ্ভিদ কোষের থেকে প্রাণী কোষের ছোট বেশি শূন্যস্থান আছে। নেক্সট হচ্ছে উদ্ভিদ কোষ সাধারণত প্রাণী কোষের চেয়ে বড় হয়। নেক্সট হচ্ছে উদ্ভিদ কোষে প্লাস্টিড থাকে না। তারপরে চার নম্বর পয়েন্ট হচ্ছে উদ্ভিদ কোষে কোষ প্রাচীর থাকে যেখানে প্রাণী কোষে থাকে না। পাঁচ নম্বর কোনোটিই নয়। তাহলে এর মধ্যে মিথ্যাকে দেখো, উদ্ভিদ কোষের তুলনায় প্রাণী কোষের শূন্যস্থানের পরিমাণ ঠিক, এটা কি ঠিক বক্তব্য। উদ্ভিদ কোষ সাধারণত প্রাণী কোষের চেয়ে বড় হয়, এটা কি? এটা ঠিক বক্তব্য। উদ্ভিদ কোষে প্লাস্টিড থাকে না, এটা ঠিক বক্তব্য। উদ্ভিদ কোষে কোষ প্রাচীর থাকে না, ঠিক বক্তব্য। তার মানে কোনোটিই নয় হচ্ছে আমার রাইট অ্যান্সার। ওকে, চলো, নিচের রঞ্জকগুলির মধ্যে কোনটি ফলের রং নির্ধারণের জন্য দায়ী এবং সবজি, মানে কোনটি ফলের এবং সবজির রং নির্ধারণের জন্য দায়ী? হেমোসায়ানিন, মেরোসায়ানিন, ইন্ডোসায়ানিন, অ্যান্থ্রোসায়ানিন। কি উত্তর হবে বলো? তিনেরটা ই বলেছো সুস্মিতা, চারেরটা বলো কি হবে? চারেরটা বলো।
চারের তো উত্তর হবে হচ্ছে অ্যান্থ্রোসায়ানিন হচ্ছে রাইট অ্যান্সার। কোশ্চেন নম্বর পাঁচ, নীল, বেগুনি বা লাল ফ্ল্যাভোনয়েড রঞ্জক পাওয়া যায় উদ্ভিদের ড্যাশের উপস্থিতির কারণে, ক্যারিটোনিন, অ্যান্থ্রোসায়ানিন, জ্যান্থোফিলস নাকি ক্লোরোফিলস? কি উত্তর হবে পাঁচেরটা? চারেরটা সি না, চারেরটা ডি। পাঁচেরটা কি হবে? পাঁচেরটা উত্তর হবে অ্যান্থ্রোসায়ানিন। আচ্ছা, এবার আজকে টুডেস টপিক শুরু করো। তিন স্থায়ী টিস্যু হলো parenchyma, cambium cell, sclerenchyma, parenchyma, collenchyma, meri. Next হচ্ছে parenchyma, collenchyma, sclerenchyma. Option D কি? ফ্লোয়েম, কোলেনকাইমা, স্কেলেনকাইমা। কি উত্তর হবে বলো প্রত্যেকে আমাকে? তিন প্রকারের সরল স্থায়ী টিস্যু, কি উদাহরণ উত্তর হবে? তাহলে অপশান এ কি আছে? অপশান এ আছে হচ্ছে প্যারেনকাইমা, ক্যাম্পিয়ান সেল, স্কেলেনকাইমা। কি উত্তর হবে বলো? এক নম্বর কোশ্চেনের উত্তর কি হবে? এক নম্বর কোশ্চেনের উত্তর প্রত্যেকে বলো আমাকে। এক নম্বর কোশ্চেনের উত্তর হবে হচ্ছে সি, প্যারেনকাইমা, কোলেনকাইমা এবং স্কেলেনকাইমা হচ্ছে আমার তিন প্রকার সরল স্থায়ী টিস্যু। তাহলে যদি আমাকে বলেছে সরল স্থায়ী টিস্যু কি কি, তাহলে উত্তর দেবে কি প্যারেনকাইমা, কোলেনকাইমা, স্কেলেনকাইমা। এই তিনটে হচ্ছে আমাদের সরল স্থায়ী টিস্যু। বুঝতে পেরেছো কি বলেছি? তাহলে কোশ্চেন নম্বর একের উত্তর কি হলো? কোশ্চেন নম্বর একের উত্তর হলো সি, একদম ঠিক বলেছে পাপিয়া। নেক্সট কোশ্চেন, কোন ধরনের টিস্যুতে বিভিন্ন ধরনের কোষ থাকে যা একই রকমের কাজ করে? এপিডার্মাল টিস্যু, জটিল টিস্যু, মেরিস্টেমেটিক টিস্যু না নিউরাল টিস্যু? কি উত্তর হবে দুই একটা বলো, দুই একটা কি উত্তর হবে? কোন ধরনের টিস্যুতে বিভিন্ন ধরনের কোষ থাকে এবং যা একই রকমের কাজ করে?
দুইয়ের উত্তরটা দাও কি হবে? দুইয়ের উত্তরটা হচ্ছে বি হবে। দুইয়ের উত্তরটা কি হবে? দুইয়ের উত্তরটা বি হবে। ঠিক আছে, চলো। উদ্ভিদ কোষ প্রাচীর কোন পদার্থ থেকে তৈরি হয়? কোশ্চেন নম্বর তিন, উদ্ভিদ কোষ প্রাচীর কোন পদার্থ থেকে তৈরি হয়? সেলুলোজ এবং পেকটিন, শুধুমাত্র পেকটিন, মিউরিন না চিটিন? কি উত্তর হবে বলো? সেলুলোজ ও পেকটিন, শুধুমাত্র পেকটিন, নাকি মিউরিন না চিটিন? কি উত্তর হবে আমার এখানে? উত্তর হবে হচ্ছে সেলুলোজ ও পিকটিন। উদ্ভিদ কি উত্তর কি হবে? উত্তর হবে হচ্ছে সেলুলোজ ও পিকটিন। এবং উদ্ভিদের এই যে পেকটিন, সেলুলোজ ও পেকটিন দিয়ে তৈরি হয়, এবং এই সংক্রান্ত পড়াশোনাকে কি বলা হয় জানো? এই সংক্রান্ত পড়াশোনাকে বলা হয় সাইটোলজি। এই ধরনের পড়াশোনাকে কি বলা হয়? সাইটোলজি বলা হয়। এবং আর একটা কথা মনে রাখবে, এই যে কোষ প্রাচীর আছে, এই কোষ প্রাচীর একমাত্র উদ্ভিদদের দেখা যায়। কোষ প্রাচীরটা কোথায় দেখা যায়? কোষ প্রাচীর একমাত্র উদ্ভিদদের দেখা যায়। ওকে, নেক্সট, ফ্লোয়েম উদ্ভিদে কাজ, ফ্লোয়েম উদ্ভিদে কি কাজ করে? খাদ্য প্রবাহ, কাণ্ডকে দৃঢ়তা প্রদান করা, খনিজ সঞ্চালন না জলের প্রবাহ? কি উত্তর হবে বলো? কোশ্চেন নম্বর চার কি উত্তর হবে? তিনেরটা এ ঠিক বলেছে পাপিয়া, ঠিক বলেছে সঞ্জনা। কোশ্চেন নম্বর চার বলো, ফ্লোয়েমের কাজ কি? ফ্লোয়েমের কাজ কি মোট কথা? চারেরটা এ একদম ঠিক বলেছ সঞ্জনা। চারেরটা হচ্ছে ফ্লোয়েমের কাজ হচ্ছে খাদ্য পরিবহন করা। ফ্লোয়েমের কাজ কি? ফ্লোয়েমের কাজ হচ্ছে খাদ্য পরিবহন করা। চলো কোশ্চেন নম্বর পাঁচ, উদ্ভিদের ফ্লোয়েমে ড্যাশ পরিবহনের জন্য দায়ী, খাদ্য, অক্সিজেন, প্রাণী না খনিজ? পাঁচেরটা কোশ্চেন, পাঁচের কোশ্চেনটা কি হবে বলো প্রত্যেকে উত্তর দাও। পাঁচের কোশ্চেনটা কি হবে? পাঁচের কোশ্চেনটা না সেম অ্যাজ প্রিভিয়াস কোশ্চেন, অর্থাৎ আমার এখানে খাদ্যই হচ্ছে উত্তর হবে, একদম ঠিক। কোশ্চেন নম্বর ছয়, কোশ্চেন নম্বর ছয় এসো, কি আছে? ড্যাশ অপেক্ষাকৃত আনস্পেশালাইজড কোষ দিয়ে গঠিত, যাতে পাতলা কোষ প্রাচীর থাকে। আনস্পেশালাইজড মানে স্পেশালাইজড আর আনস্পেশালাইজড ইংরাজি ওয়ার্ড এখানে। ড্যাশ অপেক্ষাকৃত আনস্পেশালাইজড কোষ দ্বারা গঠিত, যাতে পাতলা কোষ প্রাচীর থাকে। ফ্লোয়েম, প্যারেনকাইমা, স্কেলেনকাইমা না কোরেনকাইমা? পাঁচেরটা একদম ঠিক বলেছো সঞ্জনা। ছয়েরটা বলো। পাঁচেরটা পাপিয়া ঠিক বলেছো, ছয়েরটা বলো। ছয়েরটা বি একদম ঠিক, parenchyma is the right answer. তাহলে ছয়েরটা কি? ছয়েরটা হচ্ছে আমার প্যারেনকাইমা হচ্ছে রাইট অ্যান্সার। প্যারেনকাইমাটা হলো এক রকমের সরল, তারা বুঝতে পেরেছো, এবং এর কোষ প্রাচীরটা কি হয়? পাতলা হয়। এর কোষ প্রাচীরটা কিরকম হয়? এর কোষ প্রাচীরটা হয় হচ্ছে পাতলা হয়। কোষ প্রাচীর মানে যে মোটা হবে এমন কোনো বৃত্তান্ত নেই, ঠিক আছে। চলো কোশ্চেন নম্বর সাত, কি বললাম? কোশ্চেন নম্বর সাত, ড্যাশের কোষগুলি বড় অন্তঃকোষীয় স্থানের জন্য আলগাভাবে সাজানো থাকে। প্যারেনকাইমা, স্কেলেনকাইমা, ট্রাকিয়াডস না কোলেনকাইমা? কি উত্তর হবে বলো? কোশ্চেন নম্বর সাত। ছয়েরটা বি, সঞ্জনা ঠিক বলেছ। সাতেরটা বলো প্রত্যেকে, প্রত্যেকে সাতের উত্তরটা দাও, ঠিক হোক ভুল হোক প্রত্যেকে সাতের উত্তরটা দাও।
তাহলে কি ড্যাশ কোষে বড় অন্তঃকোষীয় স্থানের জন্য আলগাভাবে সাজানো থাকে? প্যারেনকাইমা, স্কেরেনকাইমা, ট্রাকিয়ার্স নাকি কোলেনকাইমা? কি উত্তর হবে বলো? উত্তর হবে প্যারেনকাইমা। উত্তর কি হবে? উত্তর হবে প্যারেনকাইমা। হয়েছে, চলো আচ্ছা একবার দেখে নাও যে সরকারি চাকরির বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম হচ্ছে এখন MasterrJI। তোমরা এখন ঘরে বসে ক্লাস করতে পারবে এবং তোমাদের আলাদা আলাদা আকর্ষণীয় এবং অভাবনীয় রয়েছে আনলিমিটেড মক টেস্টের সুবিধা, লাইফ টাইম অ্যাক্সেস এবং পেয়ে যাবে। ওকে, অন্তঃকোষীয় বিস্তারের জন্য ড্যাশ কোষ বিরলভাবে গঠিত হয়, ফ্লোয়েম, স্কেরেনকাইমা, কোলেনকাইমা না প্যারেনকাইমা? কোশ্চেন নম্বর আট কি হবে? উত্তর কি হবে বলো? অন্তঃকোষীয় বিস্তারের জন্য ড্যাশ কোষ বিরলভাবে গঠিত হয়। উত্তর দাও আটেরটা। আটেরটা কি উত্তর হবে প্রত্যেকে বলো? আটেরটা কি উত্তর হবে প্রত্যেকে বলো? ফ্লোয়েম, স্কেরেনকাইমা, কোলেনকাইমা না প্যারেনকাইমা? যদি কারো জানা না থাকে তাহলে লিখে দেবে জানি না বা এরম কিছু, এরম লেখো। আটেরটা বি স্কেরেনকাইমা না, সৌমিত্র না, সঞ্জনা আটেরটা বি না। আটেরটা কি হবে? আটেরটা হচ্ছে D, parenchyma is the right answer. আটেরটা কি? আটেরটা হচ্ছে parenchyma is the right answer. Okay, ঠিক আছে। কোশ্চেন নম্বর নয়, কোশ্চেন নম্বর নয়টা পড়ো প্রত্যেকে আগে। কোশ্চেন নম্বর নয়, কোশ্চেন নম্বর নয় কি লেখা আছে? কোশ্চেন নম্বর নয় লেখা আছে স্থায়ী টিস্যু ড্যাশের অধীনে শ্রেণীবদ্ধ করা হয়। স্থায়ী টিস্যু ড্যাশের অধীনে শ্রেণীবদ্ধ করা হয়, স্কেরেনকাইমা, প্যারেনকাইমা, কোলেনকাইমা না মেরিস্টেম্যাটিক? কি উত্তর হবে বলো?
কি বলেছে এখান থেকে? স্থায়ী টিস্যুর অধীনে সীমাবদ্ধ করা হয় কাকে? স্কেলেনকাইমাকে, প্যারেনকাইমাকে, কোলেনকাইমাকে না মেরিস্টেম্যাটিককে? কি উত্তর হবে বলো আমার এখানে? প্রত্যেক উত্তর দাও। নয়েরটা, নয়েরটা কি উত্তর হবে? সৌমিত্র যেটা লিখছো নয়েরটা কি উত্তর, মানে নয়ের উত্তর দিচ্ছ না আটের উত্তর দিচ্ছ আমি কি করে বুঝবো? মানে নাম্বার আর উত্তর লেখো যেভাবে আগের বার লিখেছিলে, না হলে তো তুমি কোন কোশ্চেনের উত্তর দিচ্ছ সেই কোশ্চেনটা তো আমি কি করে বুঝবো না এখানে। কাইমা, কোলেনকাইমা এইগুলি হচ্ছে এই স্থায়ী টিস্যুর প্রকার হয়েছে। এগুলি সাধারণত কোথায় দেখা যায়? এগুলি সাধারণত উদ্ভিদ দিয়ে দেখা যায়। হয়েছে যখন মেরিস মানে যখন কি হয়েছে এরা এদের ভাজন ক্ষমতা হারায় তখন তাকে মেরিস্টেম্যাটিক টিস্যুর অধীনে সীমাবদ্ধতা করা হয়। কোশ্চেন নম্বর দশ, ড্যাশ টিস্যুর কোষগুলি খুব সক্রিয়, তারা একটি ঘন সাইটোপ্লাজম, পাতলা কোষ প্রাচীর এবং কেন্দ্রীয় নিউক্লিয়াসযুক্ত কম শূন্যস্থান। কি উত্তর হবে? মেরিস্টেম্যাটিক, কোলেনকাইমা, প্যারেনকাইমা না স্কেলেনকাইমা? কি উত্তর হবে বলো আমাকে? দশের উত্তরটা, দশেরটা কি হবে? দশের উত্তরটা হবে হচ্ছে মেরিস্টেম্যাটিক। দশের উত্তরটা কি হবে? দশের উত্তরটা হবে হচ্ছে মেরিস্টেম্যাটিক। ঠিক আছে, তার মানে আমাদের যে টিস্যুটা ছিল টিস্যুটার মধ্যে কি কি বৈশিষ্ট্য ছিল? খুব সক্রিয়, ঘন এবং সাইটোপ্লাজমের পর্দাবৃত বিশিষ্ট। ওকে, তাহলে এরও উত্তর মেরিস্টেম্যাটিক, এরও উত্তর মেরিস্টেম্যাটিক। তাহলে তোমরা এক কাজ করো, তোমরা দুটো দেখে নাও যে কি বৃত্তান্ত হচ্ছে এবং না হচ্ছে সেটা দেখে নাও। ওকে, চলো কোশ্চেন নম্বর এগারো, ড্যাশ টিস্যুর কোষগুলি বিভিন্ন ধরনের স্থায়ী টিস্যু গঠন করে।
কি উত্তর হবে এখানে? এই উত্তরটা দাও। ড্যাশ ধরনের কোষগুলি আমাদের বিভিন্ন রকমের স্থায়ী টিস্যু ধারণ করে। তাহলে এখানেও আমার উত্তর হবে কি মেরিস্টেমেটিক। তার মানে মেরিস্টেমেটিক সম্বন্ধে আমরা কিন্তু প্যারেনকাইমা, কোলেনকাইমা, স্কেলেনকাইমা এগুলো কিন্তু প্রত্যেকে শুনেছি। মেরিস্টেমেটিক কথার কোশ্চেনটা নিয়ে আসার এতগুলো কারণ হচ্ছে যাতে করে ভ্যারিয়েশান তোমরা পাও, ঠিক আছে। কোশ্চেন নম্বর বারো, স্থায়ী টিস্যু, মেরিস্টেম টিস্যু এবং স্থায়ী টিস্যু, এবং সরল স্থায়ী টিস্যু এবং জটিল স্থায়ী টিস্যু। কি উত্তর হবে বলো? কি উত্তর হবে আমাকে বলো? নাম্বার দুই কি? নাম্বার দুই হচ্ছে মেরিস্টেম টিস্যু আর সরল স্থায়ী টিস্যু। নাম্বার তিন মেরিস্টেম টিস্যু ও জটিল স্থায়ী টিস্যু হয়েছে, জটিল স্থায়ী টিস্যু, সরল স্থায়ী, আর অপশান ডি হচ্ছে সরল স্থায়ী টিস্যু, জটিল স্থায়ী টিস্যু। আচ্ছা, দশেরটা সি না, দশেরটা পাপিয়া ঠিক ভুল বলেছ, দশের উত্তরটা হচ্ছে এ, এবং এগারোটা ডি সঞ্জনা ঠিক বলেছ। এবার বারোটা বলো, বারোটা কি উত্তর হবে? বারোটা কি হবে? বারোটা হবে হচ্ছে মেরিস্টেম টিস্যু এবং স্থায়ী টিস্যু। মেরিস্টেম টিস্যু এবং স্থায়ী টিস্যু হচ্ছে আমার দুটো উদাহরণ। ওকে, আচ্ছা, নেক্সট ক্লাসের জন্য কিছু কিছু হোমওয়ার্ক দিচ্ছি, সেগুলো দেখবে। উদ্ভিদের সমস্ত অংশে খাদ্য সরবরাহ করে কে? প্যারেনকাইমা, ফ্লোয়েম, কাইলেম কয়লা, এই কোলেনকাইমা না জাইলেম? কি উত্তর হবে প্রত্যেকে বলবে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, ড্যাশ টিস্যু হলো জটিল স্থায়ী টিস্যু। ড্যাশ টিস্যু হলো জটিল স্থায়ী টিস্যু। কি উত্তর হবে আমাকে বলো? ড্যাশ টিস্যু হলো জটিল স্থায়ী টিস্যু। বারোটা বি না বারোটা সি? ফ্লোয়েম কলা, ফ্লোয়েম, প্যারেনকাইমা, স্ক্যারেনকাইমা না কোলেনকাইমা? ওকে, নিচের কোনটির উদাহরণ স্থায়ী টিস্যু? রক্ত, জাইলেম, হাড় না চামড়া? নিচের কোনটির উদাহরণ স্থায়ী টিস্যু? দুই একটা এ, আচ্ছা ঠিক আছে, সেটা নেক্সট দিন বলবো, আজকে লিখে রাখো। নিচের কোনটির উদাহরণ স্থায়ী টিস্যু? রক্ত, জাইলেম, হাড় না চামড়া?
প্রত্যেকে উত্তর দেবে। কোশ্চেন নম্বর চার, কোন টিস্যু নারকেলের তুষ গঠন করে? এরেনকাইমা, কোলেনকাইমা, প্যারেনকাইমা না স্কেরেনকাইমা? কোন টিস্যু নারকেলের তুষ গঠন করে? এরেনকাইমা, কোলেনকাইমা, প্যারেনকাইমা না স্কেরেনকাইমা? উত্তরটা প্রত্যেকে কমেন্ট বক্সে জানাবে। ওকে, কোশ্চেন নম্বর পাঁচ, নিচের কোনটি জাইলেম নয়? ট্রাকিড সহ, সিবনল, জাইলেম তন্তু না ভেসেলস? কোনটি উত্তর হবে? ট্রাকিড সহ কোথাকার অংশ, সিবনল কোথাকার অংশ, জাইলেম তন্তু কোথাকার অংশ এবং ভেসেলস কোথাকার অংশ? এই চারটি অংশ যেন কোথাকার কি সেটা যেন মনে থাকে। ওকে, তাহলে তোমাদেরকে কি করানো হলো? তাহলে তোমাদেরকে আজকে পাঁচটা যে প্রিভিয়াসের কোশ্চেন ছিল সেগুলো সলভ করানো হলো এবং আজকের বিশেষ কিছু কোশ্চেন এবং কিছু হোমওয়ার্ক দেওয়া হলো। ওকে, তো thank you যারা ক্লাসটা করেছো প্রত্যেককে। এবং এই ক্লাসের পিডিএফ এবং নোট পাওয়ার জন্য তোমরা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারো এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার সঙ্গে সঙ্গে তোমরা এই চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবে, যাতে করে পরবর্তী ভিডিও আসার আগেই সবার আগে তোমরা নোটিফিকেশান পেয়ে যাও। ওকে।